রাজ্য জুড়ে সর্বত্রই শিক্ষক নিয়োগ মামলা আর শিক্ষক নিয়োগ মামলা। এই ভোটের আগেই কিন্তু শিক্ষক নিয়োগ মামলা নিয়ে প্রচুরভাবে চর্চিত সব জায়গায়, সব ক্ষেত্রে। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেই শিক্ষক নিয়োগ মামলার থ্রি নাইন টু নাইন মামলার আপডেট। তো আজকে সুপ্রিম কোর্টে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই থ্রি নাইন টু নাইন মামলা উঠতে চলেছে, যার ডায়েরি নাম্বার হচ্ছে three nine three zero five slash two zero two two Sadek Biswas versus the state of West Bengal. তো আজকে এই মামলাটির কেস স্টেটাস জেনে নেব, কোজ লিস্ট নাম্বার কততে রয়েছে, কার বেঞ্চে হতে চলেছে সুপ্রিম কোর্টে। তো এগুলো ইচ অ্যান্ড এভরিথিং ইন ডিটেলসে তুলে ধরবো এবং তোমাদের সামনে যদি পসিবল হয় তাহলে অবশ্যই ওর যে লাইভ যে হিয়ারিংটা সেটাও আমি তোমাদের সামনে অন্য এক বা আরেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমরা ডায়েরি নাম্বার জেনে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে কেস নাম্বার ও দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশন রেজিস্টার নাম্বার করা রয়েছে, সিএ নাম্বার এসএলপি নাম্বার দেওয়া হয়েছে। সিএ নাম্বার হচ্ছে zero zero one eight seven four, S L P number হচ্ছে zero two two seven seven four, ঠিক আছে। তো এবারে যে লাস্ট লিস্টেড অন যেটা দেখা যাচ্ছে, মানে আজকেই উঠতে চলেছে, আমি অলরেডি মেনশন করে দিয়েছি যে পয়লা মে বা ফার্স্ট মে যেটা রয়েছে, অনারেবল মিস্টার জাস্টিস হৃষিকেশ রয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মা, যেটা কোজ লিস্ট নাম্বার আজকে রয়েছে একশো দুইতে, একশো দুই কোজ লিস্ট নাম্বারে রয়েছে। তো এখানে যে পিটিশনার্স রয়েছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। যারা যারা পিটিশনার্স রয়েছেন, সাদেক বিশ্বাস, অপু মণ্ডল, নমিতা দে, মিলন পান্ডা, আব্দুল আখির, নাজিজুল মোল্লা, আবিদ হোসেন হাসান, তো এইরকম করে আরও অনেক পিটিশনার্স রয়েছেন। এবং যে রেসপন্ডেন্ট যেনারা রয়েছে, যে রেসপন্ডেন্টের তরফ থেকে জালি গুছাইত, তারপরে হচ্ছে মৌসুমী পাল, প্রসেনজিৎ সামন্ত, এটসেট্রা এটসেট্রা। এমতো অবস্থায় রাজ্যে ভোট প্রক্রিয়া প্রায় শুরু হতে চলেছে, কোনো কোনো জায়গায় প্রায় ভোট প্রক্রিয়াও আরম্ভ হয়ে গেছে বলা যেতে পারে। তো রাজ্যে শুধু আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগের কারচুপি আর কারচুপি। সত্যি এই দ্বন্দ্বে কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা সত্যি বঞ্চিত হচ্ছে। আমরা যদি দেখি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, যেটা এসএসসির তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, যে প্রায় বলা যেতে পারে ওই ছাব্বিশ হাজার জন ভ্যাকেন্সির মধ্যে যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটার মধ্যে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে রিক্রুট হয়েছে, সেখানে প্রায় দেখা যাচ্ছে ন হাজার থেকে মানে পাঁচ থেকে ছ হাজার জন কি হয়েছে যে ফ্রেশে রিক্রুট হয়েছে, বাকি কিন্তু কারচুপি করে যোগ্য মানে অযোগ্যের খাতায় নাম আছে তাদের, কিন্তু তারা কিন্তু চাকরি করছে।
তো সেরকম দু হাজার সতেরো সালের যে প্যানেল প্রকাশ হয়েছে, প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের যে তালিকা রয়েছে সেখানে সেই প্যানেলে, সেটাতেও দেখা গেছে সিবিআইয়ের যে রিপোর্ট তারা প্রেস পেশ করেছেন হাই হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে, তো সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি সেম সিচুয়েশান, ওই প্যানেলটার মধ্যে অনেক কিছু কারচুপি রয়েছে। তাছাড়া দু হাজার ষোলো সালের যে প্যানেল, যেখানে প্রায় ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ হয়েছে, সেখানে সেই ষোলো হাজার পাঁচশো যে প্যানেল মামলা, সেখানেও কিন্তু অনেক রকম কারচুপি রয়েছে। সেম দু হাজার চৌদ্দো সালে যে ওএমআর সিট, ওএমআর সিটেও ওএমআর সিট মামলা যেটা রয়েছে, সেখানে ওএমআর সিটই উধাও হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের যে কারচুপি কিন্তু কোনোরূপভাবে এসএসসি বলো বা ডব্লিউবিপি বলো বা আরও অন্যান্য যে পর্ষদ রয়েছে, যে কমিশন রয়েছে, তারা কিন্তু এই কারচুপি করতে পিছু পা হয়নি। সত্যি এখানে কিন্তু যোগ্য যারা, তারা কিন্তু সত্যিকারেই বঞ্চিত হচ্ছে, সত্যিকারেই অবহেলিত হচ্ছে। যারা অযোগ্য, যাদের টাকা আছে, তারাই কিন্তু চাকরি পাচ্ছে এখানে বলা যেতে পারে। তো এটাই হচ্ছে আমাদের এরকম একটা সময় যেখানে আমাদেরকে সত্যি সজাগ হওয়া উচিত, কারণ যোগ্যদের চাকরি ছিনিয়ে নেওয়ার অধিকার বা যোগ্যদের যে অধিকার, সেটা থেকে আমাদের বিরত না রাখাটাই উচিত। তো আজকে পুরোপুরি যে এই থ্রি নাইন টু নাইন যে Case Update পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরবো। যখনই আমাদের কাছে আপডেট আসবে, লাইভ হিয়ারিংয়ের ভিডিওটি আমরা দেখতে পাবো, তখনই কিন্তু আমি তোমাদের সামনে একটা ভিডিওর আকারে তুলে ধরবো। তাছাড়া তোমাদেরকে বলে দিই, দু হাজার চৌদ্দো যে ওএমআরসির মামলার যে পুরো কেস, যে ডিটেলসটা আমি তোমাদের সামনে তুলে ধরবো আর একটা ভিডিওর মাধ্যমে। দু হাজার সতেরোরও পেয়ে গেছো তোমরা, দু হাজার ষোলো সালেরও পেয়ে গেছো যে এসএসসি প্যানেল বাতিল মামলা সুপ্রিম কোর্টের, হাইকোর্টে দু হাজার সতেরো সালে যে লাইভ আপডেট হিয়ারিং যেটা হয়েছিল সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এবং বাকি থাকলো দু হাজার চৌদ্দো সালের যে ওএমআর সিট মামলা, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। কি বলতে চেয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা তার সিঙ্গেল বেঞ্চে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, ইচ অ্যান্ড এভরিথিং। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। আর যদি কোনোরকমভাবে জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও। তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে এই ধরনের অনেক আপডেট দিতে কিন্তু সুবিধা করবে, আমাদেরকে প্রচুর পরিমাণে মোটিভেট করবে এবং ইন্সপায়ার করবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.